হরিপুর গ্রামে এক জঙ্গলের পাশে অনেক পাখি একসঙ্গে বাস করত। সেই জঙ্গলে তারা সবাই ভালো ভালো বাসা বানিয়ে থাকতো, কিন্তু টুনি পাখির অবস্থা তাদের মতো ছিল না। সে অনেক কষ্টে তার ছানাদের নিয়ে গাছের ডালে একটা ছোট্ট বাসা বানিয়ে থাকতো। গরিব হওয়ায় তাদের সবাই এড়িয়ে চলতো। টুনি তার ছানাদের রেখে খাবারের সন্ধানে যেত, কিন্তু প্রতিদিন সে খাবার পেত না। পেটের জ্বালায় টুনির ছানারা খুব কান্না করত। মা, মা, খুব খিদে পেয়েছে মা, আর যে থাকতে পারছি না মা। ছানাদের কষ্ট দেখে আর কোনো উপায় খুঁজে না পেয়ে টুনি খাবারের খোঁজে টুনটুনের বাড়িতে যায় আর দেখে টুনটুনের বাড়িতে অনেক খাবার পড়ে আছে আর টুনটুন ঘুমাচ্ছে। যখন টুনি টুনটুনের বাড়িতে ঢুকে খাবার নিতে যায়, তখন টুনটুনের ঘুম ভেঙে যায় আর দেখে গরিব টুনি তার খাবার চুরি করছে। তখন টুনটুন চোর চোর বলে চিৎকার করে আর তখনই বনের সব পাখিরা সেখানে হাজির হয়। তখন গরিব টুনি বলে, টুনটুন ভাই, আমার ছানারা কিছু খেতে না পেয়ে খুব কান্না করছিল। আমি কোনো খাবারের সন্ধান না পেয়ে এখানে এসেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। তখন বনের সব পাখিরা টুনির অবস্থা বুঝতে পেরে তাকে ক্ষমা করে দেয় আর অনেক খাবার দেয়। তখন টুনি খুব খুশি হয়ে বাড়ি ফিরে যায়।